আপনি যেভাবেই যে অবস্থাতেই থাকুন না কেন, মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকুন। জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন এবং সেই সাথে উপলব্ধি করুন। আমাদের জীবনে প্রতিটি মুহূর্তই অনেক বেশি মূল্যবান। আমরা কেউ জানি না আর কতদিন বাঁচব। আমাদের আজকের যে সময়টা চলে যাচ্ছে সেটা আর ফিরে আসবে না। আসসালামু আলাইকুম সবাইকে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। নতুন দিনে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। যেসব আপুরা আমার ভিডিওগুলো পছন্দ করে দেখেন, ভিডিও শুরুতেই একটা অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এতে করে আমার এই ভিডিওটি অনেকের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। প্রতিদিন একটা সকাল শুরু হয় আর সেই একই রকম কাজকর্ম দিয়েই কিন্তু শুরু হয়। আর আমাদের সংসারের কাজকর্মগুলো সেই একই রকম প্রতিদিন দেখা যায়। একই রকম ভিডিও শেয়ার করতে ভালো লাগে না, আপনাদের কাছেও হয়তো ভালো লাগে না, কিন্তু লাইফস্টাইল ব্লগগুলো এরকমই হয়। রান্নাবান্না, সংসারের কাজ, কোথায় বেড়াতে যাওয়া হচ্ছে বা কি কেনাকাটা করা হচ্ছে, এই সব কিছুই কিন্তু শেয়ার করা হয় একটা লাইফস্টাইল ব্লগে। যাই হোক, আশা করছি যারা আমাকে ভালোবাসেন তারা আমার এই ভিডিওগুলোকেও ভালোবাসবেন। সকালে ঘুম থেকে উঠেই নাস্তা তৈরি করা হয়, তারপর শুরু হয় সংসারের অন্যান্য কাজকর্ম। সকালে নাস্তায় স্যান্ডউইচটা তৈরি করলে আমার একটু সুবিধাই হয়। সকালে নাস্তাও করা হয়, আবার নেহার টিফিনেও আমার একটু দিয়ে দেওয়া হয়। মাঝে মধ্যে আমি এই কাজটা করে থাকি, সাথে একটু সসেস রেডি করে একটা দুইটা স্যান্ডউইচ দিয়ে ওকে আমি টিফিন দিয়ে দিই। সংসার ছোট হোক বা বড়, এক একজনের সংসারের কাজের ধরন কিন্তু আলাদা, কিন্তু কাজ কিন্তু সংসারে থাকেই। বাসায় আমি একা থাকি, যখন মনটা ভালো থাকে দেখা যায় ঝটপট সংসারের কাজগুলো করে ফেলি। আর সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা যায় তাহলে সংসারের কাজগুলো গুছিয়ে তাড়াতাড়ি করা যায়। আমি তো সবসময় চেষ্টা করি সকালেই সংসারের কাজ করে রাখতে, কিন্তু প্রতিটা দিন তো সবার একরকম যায় না, তাই মাঝে মধ্যে অলসতার কারণে ইচ্ছে থাকলেও করতে পারি না।
মেয়েকে প্রতিদিন রেডি করে ভার্সিটিতে পাঠাতে হয়, তাই সকালে আমাকে উঠতে হয়। কিন্তু আমি চেষ্টা করি জোহরের আজানের আগেই সংসারের কাজগুলো করে নেওয়ার। যাই হোক, আজকে সকালে অনেক সকালেই উঠেছিলাম। আর এই যে ফ্রিজ থেকে এখানে দুই কেজি চিকেনের বুকের মাংসটা আছে, সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। সাথে এক প্যাকেট সসেজ ভিজিয়েছিলাম। মানে যা রান্না করব সব কিছুই কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠেই চেষ্টা করি এগুলোকে ভিজিয়ে নেওয়ার জন্য। আর আজকে আমি খুবই মজার কিছু আইটেম তৈরি করব, সেই সাথে আজকে আমি বিকালে শীতের শুরুতেই পিঠা তৈরি করেছিলাম। খুবই মজার। আসলে এই ধরনের পিঠাগুলো খেতে তো সবাই মনে হয় পছন্দ করেন। মাঝে মধ্যে শীত আসলে আমিও ট্রাই করি, তো আজকে একটু ট্রাইও করেছিলাম আর হয়েছেও খুব সুন্দর। আর এখানে আমি বেশ কিছু ফ্রুটস কেটে নিয়েছি, আর এগুলো চাট মশলা দিয়ে আমি এখন মাখিয়ে রেখে দেব নর্মাল ফ্রিজে। যখন এটা আমি মানে খাবো তখন আমি এর ভিতরে দুইটা কলা কেটে দিয়ে নেব। আপনাদের ভাইয়া চাট মশলা দিয়ে এই ধরনের ফ্রুট চাট করলেও খুব পছন্দ করে। তো আমি এই ফ্রুটসগুলোকে এখন সুন্দর করে মাখিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তবে বেশি ঠান্ডা কিন্তু খাবেন না। এখন যেহেতু ঠান্ডা পড়েছে সবার কিন্তু গলা ব্যথা হতে পারে। আমার একটু ঠান্ডার সমস্যা আছে, তারপরেও আমি মাঝে মধ্যে হালকা পাতলা একটু ঠান্ডা খাই, তা না হলে ভালো লাগে না। আর আজকে দুপুরবেলা কি কি রান্না করেছিলাম সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিও না অনেক বড় হয়ে যায়। আপনারা অনেক বড় ভিডিও আবার পছন্দ করেন না, তারপরেও অনেক টেনে টেনে ভিডিওটা ছোট করার চেষ্টা করি, তারপরেও দেখা যায় একটু বড় হয়ে যায়। আমি যে চিকেন ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে বেশ কিছু চিকেন আমি নিয়ে রান্না করেছি, আর রোল তৈরি করব, চিকেন রোল। আর বেশ কিছু চিকেন এই যে এভাবে কেটে নিয়েছি। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে আমি মাখিয়ে রেখেছিলাম। এখন আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুই রকমের আজকে আমি শানের যে প্যাকেট মশলাটা আছে সেটা ব্যবহার করছি। এখানে হলো কাবাব মশলা দিয়েছি, কাঠি কাবাবের যে মশলাটা আছে সেটা নিয়েছি, আর এখানে চাট মশলাটা দিয়েছি। আরেকটা মশলা আমি অ্যাড করব, এটা আমার মেয়ে কানাডা থেকে নিয়ে এসে দিয়েছিল, এটা সেটা হচ্ছে একটু কালার হওয়ার জন্য, তান্দুরি মশলায় কিন্তু কালার হয়। আর এখানে আমি সয়া সস দিয়ে দিলাম, দই দিয়ে দিচ্ছি, লেবুর রস দিয়ে দেব, আর এখানে একটু সস দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, ভালো লাগলে সসটাও দিতে পারবেন। এই যে এই মশলাটা দিচ্ছি, এটা দিলে একটু লাল লাল কালার হবে আর কি। তো সব কিছু দিয়ে আমি এটাকে এখন ম্যারিনেট করে রেখে দেব। বেশ ঘন্টাখানেকের মতো ম্যারিনেট করে রাখবো, তারপর এটা আমি শাসলিক তৈরি করে নেব। আর এই ধরনের খাবারগুলো আগে থেকেই রেডি করে রাখলে অনেক সুবিধা হয়। বিকালের নাস্তা বা মেয়েকে যখন আমি ইউনিভার্সিটিতে টিফিন দিই তখন আমার খুব সুবিধা হয়। একটু তেল দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়েছি, এখানে জিরার গুঁড়া দিয়েছি, সব কিছু দিয়েই ম্যারিনেট করে এটাকে আমি এখন রেখে দেব।
আজকে এক সপ্তাহের জন্য কিছু জিনিস রেডি করে রাখছি। আর আমি সবসময় চেষ্টা করি ঘরে সব কিছুই তৈরি করতে, মানে ঘরের খাবারগুলোই বা সবাইকে খাওয়ানোর চেষ্টা করি। তো আজকে আমি ফ্রোজেন করব শাসলিকগুলো। আর এখানে আমি আজকে এখান থেকে বেশ কিছু মাংস আমি নিয়েছি, সেটা আমি সুন্দর করে রান্না করেও নিয়েছি। ওই মাংসগুলো দিয়ে আজকে আমি চিকেন রোল তৈরি করব। এই দুইটা আইটেম আজকে আমি ফ্রোজেন করব। এই যে মশলাগুলো দেখিয়ে দিচ্ছি কি কি মশলা এখানে দিয়েছি। শানের এই দুই প্যাকেট মশলা এখান থেকে একটু একটু করে দিয়েছি, আর এটা দিয়েছি। এখানে দুই কেজির মধ্যে আমার হাফ কেজি মাংস মনে হয় আমি রোলের জন্য নিয়েছি, বাকি এখানে দেড় কেজি মাংস আছে। আর এই যে এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি শাসলিকের জন্য। সব কিছু রেডি করে এক ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি শাসলিকগুলো তৈরি করে নিচ্ছি। আর হেল্পিং হ্যান্ড ছাড়াই কিন্তু সংসারের সমস্ত কাজ আমাকে একাই করতে হয়। আসলে প্রবাসীদের জীবন দূর থেকে যত আরাম মনে হয়, কাছে আসলে সেটা বোঝা যায়। আর কারোর কাছে কমপ্লেন করা যায় না, কারণ সংসারটা তো আমার, তাই সংসারের কাজগুলো তো আমাকেই করতে হয়। আর সংসারের সব কাজ গুছিয়ে করার মধ্যেও অন্যরকম একটা শান্তি আছে, নিজের সংসার বলে কথা। এই যে এখানে কিন্তু আমি খুব সুন্দর করে অনেকগুলো শাসলিক তৈরি করে নিয়েছি। এগুলো এখন আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর আমি এই যে মাংসটা এখানে রান্না করে নিয়েছি খুব সুন্দর করে, চিকেনগুলো ছোট ছোট করে কেটে এখানে আমি চিকেনটা সুন্দর করে রান্না করে নিয়েছি। আর অনেক সময় আপনাদের সাথে অনেক মানে রেসিপি শেয়ার করি, তো সবাই দেখি অনেক মজার মজার রান্না বান্না পারে, তাই সবসময় আর কি রেসিপিগুলো শেয়ার করা হয় না। আর সময়েরও একটা ব্যাপার থাকে। আর সব থেকে বড় কথা আগেই বলেছি, আমরা প্রবাসী, আমাদের হেল্পিং হ্যান্ড ছাড়াই সব কাজ করতে হয়, অনেক টায়ার্ড হয়ে যায় সত্যি কথা বলতে আপুরা, যার কারণে ওইভাবে ক্যামেরাটা ফিট করে না ভিডিও করা হয়ে ওঠে না। মাঝে মধ্যে মনে হয় বাংলাদেশে থাকলে একটা হেল্পিং হ্যান্ড তো কাজ করতোই, আরেকটা আমি হেল্পিং হ্যান্ড রেখে দিতাম, সে শুধু আমার ক্যামেরাটা ধরে রাখতো। কারণ ক্যামেরা ধরে মানে ফিট করে ভিডিও করা খুবই কষ্টের, সেজন্য অনেক সময় হাতে নিয়েই দেখা যায় ভিডিওগুলো করা হয়। একটা হাত ব্লক থাকলে আরেকটা হাত দিয়ে কিন্তু ভিডিও করা যায় না। তো যাই হোক, এই যে এখানে বেশ কিছু চিকেন রোল তৈরি করে নিচ্ছি, এক সপ্তাহের জন্য নিশ্চিন্ত থাকবো আর কি। ফ্রোজেন আইটেমগুলো তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে তারপরে আমি আজকে বিকালের দিকে যত কষ্টই হোক পরিবারের কথা চিন্তা করে আজকে একটু পিঠা তৈরি করলাম, যে সবাইকে যদি আমি এই পিঠাটা করে দিই সবাই খুব মজা করে খাবে। আর নেহা তো বিকালে আসবে, আপনাদের ভাইয়াও সন্ধ্যার দিকে আসবে, ওরা যদি এই পিঠাটা দেখে খুব ভালো মানে খুশি হবে। নেহা কিন্তু এই পিঠাটা দুধ দিয়ে ভিজালে খায় না, গুড় দিয়ে দিলে গুড় দিয়ে মাখিয়ে মাখিয়ে ও খুব খেতে পছন্দ করে। আর আপনাদের ভাইয়া শুধু চা দিয়ে খেতে পছন্দ করে, আর দুধ দিয়ে ভিজালে এটা সে খুব পছন্দ করে। তো আজকে খুব অল্প করে করেছি, দুধ দিয়ে ভিজাবো না, আজকে শুধু চা দিয়েই খেয়ে নিব। আর নেহাকে একটু গুড় দেব, গুড় দিয়ে ও খেয়ে নেবে পিঠাটা। আর পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, আপনাদের সাথে আমার সারাদিনের একটা ব্লগ শেয়ার করলাম, আর ভিডিওটা বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর সবাই খুব সাবধানে থাকবেন, কারণ ঠান্ডা পড়ে গিয়েছে। এই ঠান্ডাতে কিন্তু ঘরে ঘরে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। সবাই সাবধানে থাকবেন। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।